দাদা, হে ইউ দাদা, হে ইউ, বুঝতে পারছি না তাই দাদা বলে ডাকছে। হে ইউ. মনি কি খাচ্ছে? মনি কি করে খাচ্ছে? Hey you tata, hey you, hey you. তুমি কি বলছো বাবা?
Hey everyone, welcome to our blog. Puttusের তরফ থেকে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা। কি কোথায় যাচ্ছি সম্পূর্ণটা তোমাদের কাছে সারপ্রাইজ হয়ে থাকলো, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। এই গোছানোটা ঘুরতে যাওয়ার এক সপ্তাহ আগের গোছানো। এই যে সব ভাঁজ টাজ করে সমস্ত কিছু রেখে দিয়েছি। এই যে ছোট্ট টুপিটা ছোট্ট হয়ে গেছে, মাও একটু পরে নিয়েছি। সব কিছু গুছিয়ে রেডি করে রাখছিলাম, লাস্টের দিন সব একসাথে ঠিক করে ব্যাগে ভরে নেব। তাই আমি ঘুরতে যাওয়ার এক সপ্তাহ আগে থেকে সমস্ত কিছু গুছিয়ে রেখে দিই, যেন লাস্টের দিন তাড়াহুড়ো না বাঁধে।
তুই লাঠি নিয়ে এসেছিস? আমি পড়েছি বলে। এ কি মা কাদু কাদু করবো তো? ও বাবা, ওই বাবা বলছে দে দে দে, এ দে দে, সুন্দর। ও বাবা কি সুন্দর। এই দেখি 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 সামনে দেখি, এই যা, বাহ, দেখি তো তাকাও। ওরে বাবা রে, ও বাবা কি সুন্দর। কি মা, দাও, দিয়ে দাও, thank you. এই দেখো বাবা, এই যে মা পড়েছি। এই যে কত জামা, কোনটা নেবো কোনটা নেবো কোনটা নেবো, এই দেখো। হা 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 হা। কোনটা নিয়ে যাবে? এই প্যান্টটা নিয়ে যাবে? আরে খবরটা নেবে? কোনটা নেবে কোনটা নেবে? তোমারটা তুমি গোছাও তো। কি ওটা? এটা পড়বে? আচ্ছা মা পরে পরে দিচ্ছি। ও বাবা কি সুন্দর, দাও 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 মা দাও। মাকে একটা হামি করে দাও।
এই যে আমাদের গোছানো কমপ্লিট, আমরা রেডি। তো আমরা বিবাদীবাগ যাব, তার জন্য মসলন্দপুর থেকে ভীষণই ভিড় হয়, তার জন্য আমরা দুটো স্টেশন পিছিয়ে যাব, ঠাকুরনগর বা চাঁদপাড়া থেকে উঠবো বলে। তাই ঠাকুরনগরের থেকেই উঠবো। তাই বাবা আমাদের ঠাকুরনগর অবধি ছাড়তে গিয়েছিল, আবার মসলন্দপুর নেমে যাবে, আর আমরা ওই ট্রেনে একেবারে বিবাদীবাগ নেমে যাব। কোথায় যাচ্ছে একদমই সারপ্রাইজ, পরে তোমাদেরকে জানাবো। সোনা বাবা কিন্তু ভীষণ আনন্দে আছে। এই যে আমরা ঠাকুরনগর চলে এসেছি, এখানে দাঁড়িয়ে আছি, ট্রেনের জন্য ওয়েট করছি, এক্ষুনি ট্রেনটা চলে আসবে।
বোন তাকাও।
বিবাদীবাগ চলে এসেছে। এবার আমরা দাদা টিকিট কাটতে গিয়েছে, ওই পারে যাব, ফেরিতে করে হাওড়া আসতে যাব, সেখান থেকে শালিমা।
আমরা কেদারে যাওয়ার সময় এদিক দিয়ে গেছি।
কি যে ভালো লাগছে, কতদিন পর ঘুরতে যাচ্ছি, দারুণ লাগছে। এই যে আমরা উঠে পড়েছি, দেখো এখানে সিস্টেমটা কি সুন্দর, দুটো দুটো করে চেয়ার দিয়ে দিয়েছে, হুড়োহুড়ি নেই, সুন্দরভাবে বসে পুরো সিনারিটা দর্শন করা যাচ্ছে। আর দেখো পেছনেই হাওড়া ব্রিজ, সেখানে গুলো দেখে নাও। আর আমরা কিন্তু ভীষণ মজা করেছি। পুটুস তো ভাবছে একবার এখানে একবার ওখানে, কি না কি হয়ে যাচ্ছে, আর ও তো ভীষণ মজা করে যাচ্ছে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য মিষ্টি অনুরোধ রইল, আর আমাদের পাশে থাকার জন্য তোমাদেরকে পুটুসের তরফ থেকে অনেক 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 ভালোবাসা, আদর। এই যে আমরা হাওড়া স্টেশন চলে এসেছি, এই পাশ থেকে এখন ট্যাক্সি করে নিয়ে আমরা শালিমার স্টেশনে চলে যাব। আর আমাদের ট্রেন হচ্ছে করমণ্ডল, তিনটে সাড়ে তিনটের দিকে আমাদের ট্রেন। আর দাদা দু ঘন্টা হাতে নিয়েই এসছে। এই যে শালিমার স্টেশনে আমরা পৌঁছে গেছি, আর কিছু সময়ের অপেক্ষা, আমরা দাঁড়িয়ে আছি। এবার বিল টিল মিটিয়ে আমরা ভেতরে চলে আসলাম, তারপর আমরা ট্রেনে। দেখেছো তো ট্রেনে উঠেই দুষ্টুমি শুরু, এবার শুধু ওদের দুষ্টুমিটা দেখে নাও। আর কোথায় যাচ্ছি লাস্টে বলবো, তার জন্য অপেক্ষা করতে থাকো। এই যে আমরা খাওয়া দাওয়াটা একটু সেরে নিচ্ছি, ওর মাসি আর বাবা খেয়ে নিচ্ছে, আর আমি খাবো পরে, কারণ পুটুসকেও তো দেখতে হবে। আর এই যে খাওয়া শুরু হলো, খাওয়া মোটেও যেন থামছে না, একটার পর একটা। তোমরা দেখতে থাকো, এনজয় করো, আর আমাদের পাশে থাকো।
মনি কি খাচ্ছে? মনি কি করে খাচ্ছে? Hey you tata, hey you, hey you. তুমি কি বলছো বাবা?
আমি শুধু রুটি আর নিয়ে এসেছি পুটুসের খাবার। আর সেখানে সকালবেলা বাবা আর মা চিকেন রান্না করে দিয়েছে আর ভাত করে দিয়েছে, দারুণ খেতে হয়েছে। মা আর বাবার হাতের রান্নার কোনো তুলনা হয় না। ওই যে দুষ্টুটা বসে পড়েছে ওনার অস্ত্র নিয়ে, নয়তো একটু সামলানো যাচ্ছে না।
এই রে, তুমি খাবে? কি এটা? চা। এটা কি চা? তুমি খাবে? এটা হ্যাঁ, খেতে রে।
ওই যে বললাম খাওয়া মোটেও শেষ হচ্ছে না, মশলা চা দিয়ে শুরু হয়েছে।
চা না দিচ্ছে না, চা দিচ্ছে না। চা চা মনি কাছে চা চা, এই চা দাও, চা দাও। ভালো লাগছে। হ্যাঁ, এ নেট ঘোলা ঘোলা হয়ে গেছে, ট্রেন চলছে না।
হুম, তুমি কোথায় যাচ্ছ?
টাটা করে দাও দিদুকে।
কোথায় যাচ্ছ?
এবার দেখাই দিদুকে, দেখাই।
আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, শিগগিরই চলো আমাদের সাথে, চলো। কিন্তু দেখেছো আমরা চুপটি করে দেখে যাচ্ছি, কত সুন্দর সুন্দর, এ যেন এক আলাদাই শান্তি। কি করে যে সময়গুলো চলে যাচ্ছে বোঝাই যায় না। মার কোলে বসে আদর খাচ্ছে আর বাইরে ভু গাড়ি দেখছে, ভু ঝিক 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 ঝিক।
অনেকদিন পরে খড়গপুরে ক্রস। ও ও বলেছিল না, ও শুধু শুধু বলছে না আমার তুই বলবো কালকে মুডের পরে তারপরে বলি, কালকে মুড হওয়ার পরে তারপরে এবার চা খাবি, আদা চা, মশলা চা খাবি,
হ্যাঁ, কি বলেছে?
চা, এলাচি চা, কফি, আদা চা, মশলা চা, আদা চা, আদা চা, মশলা চা।
এবার তোর টাকা দিয়ে খাবি তুই। খড়গপুর ক্রস করে তিরিশ টাকা করে, খড়গপুর ক্রস করলে এবার তিরিশ টাকা করে যা, উড়িষ্যায় ঢুকলে তিরিশ টাকা।
একদিকে খাওয়া দাওয়া, আর ওই দেখো সোনা বাবাটা একটু রেস্ট করছে, ঘুমিয়ে পড়েছে খেলতে খেলতে। আর এইদিকে খাওয়া দাওয়া নিয়ে ঝগড়া, কে কার টাকায় খেতে পারে।
ফোন টাকা বাদাম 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 মেলা চা, কফি, চা। মেলা সেই চশমা এ ক্যাবলা হয়ে চেপে গিয়ে
কত খাওয়া দাওয়া। এবার ঝালমুড়ি, আবার পুটুসের জন্য মুড়ি ছিটিয়ে পিটিয়ে ওইভাবে খাবে, হাত থেকে খাবে। আর ওই দেখো পাশে একটা আঙ্কেল বসে আছে, তার কাছ থেকে আবার চকলেট পেয়ে বিশাল মজা। এইটুকুনি একটা নারকেল, সেও আবার তিন ভাগ হলো। হ্যাঁ, তিন ভাগ। আর এই যে পাগলামি শুরু, এই পাগলামি করতে করতে আমরাও ঘুমিয়ে পড়লাম। তারপর গিয়ে সকাল। পরের ভিডিও খুব শিগগিরই আসছে তোমাদের সামনে।
জুজু বুড়ি, এই যে সত্যিকারের জুজু বুড়ি দেখেছিস? আবার একটু নাচি নাচি করো, পারলে পারলে। হুম, সবাইকে ডাক।
টাটা, আবার সকালে দেখা হবে।
কেউ শুনছে না তোমার কথা? তোমার কথা কেউ শুনতে পাচ্ছে না?
সাথে থেকো, পাশে থেকো, বাই।
কে ওখানে? কে কে ঘুরঘুর করছে? একটা ছোট দিদি ভাই। হেই, কি করছো তোমরা?
আমরা এখানে ফোনটা এবার লাগিয়ে।